তোমার লাগে তোর গায়ে হাত কুত্তার বাচ্চা আছে জানিয়ে ব্যাক ব্যাক করে ব্যাক আমি শুরু করছি কেন তুই?
আমি যেটা বলি মানে বলি, আমি না মুখের উপর কথা বলে দিই।
আমার আমাকে নিয়ে তার কি মন্তব্য জ্ঞান্তব্য মানে মানে জানারই সময় নেই।
ধান্দাবাজ, টাউট, বাটপার, প্রতারক, একটা মিথ্যুক, এর কথা আপনারা পাত্তা দিবেন না। এটা
এখানে চারজন স্পষ্টবাদী, সৎ, ঠোঁটকাটা, প্রতিবাদী স্বভাবের মানুষের কথা আপনারা শুনেছেন, ঝাঁঝালো বক্তব্য শুনেছেন। এদের মধ্যে তিনজন হলেন জাতীয় আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনজনকে আপনারা চিনেন, বাকি একজনকে আপনারা চেনেন না। প্রিয় বন্ধুরা, আমাদের সমাজে অনেক মানুষ আছে সৎ, ঠোঁটকাটা, প্রতিবাদী, স্পষ্টবাদী। আবার অনেক মানুষ আছে নিজেদেরকে খুব ঠোঁটকাটা এবং সৎ দাবি করে। আসলে কিছু মানুষ তো আছেই সৎ এবং স্পষ্টবাদী, তারা আসলে জানেই না সৎ এবং স্পষ্টবাদী তারা। আর কিছু মানুষ আছে নিজেদেরকে সৎ, ঠোঁটকাটা, স্পষ্টবাদী দাবি করে, তারা আসলে নিজেদের বেয়াদবি এবং কথার অত্যাচার, মানুষের উপরে যে কথার অত্যাচার করে, মানুষকে যে মানুষের সাথে যে বেয়াদবি করে, মুরব্বীদের সাথে যে অপব্যবহার করে, সেগুলো ঢাকার জন্য নিজেদেরকে স্পষ্টবাদী সৎ দাবি করে। আজকে আমরা এই পৃথিবী থেকে বাছাই করে চারজন সৎ, স্পষ্টবাদী, প্রতিবাদী, ঠোঁটকাটা মানুষকে বাছাই করেছি। বাংলাদেশে আর খুঁজে পাওয়া যায় না তাদের মতো লোক। এখান থেকে আমরা দেখাবো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার হয়েছেন কে, এবং আরও একটা মজার জিনিস দেখাবো সবার শেষে। এসব সৎ স্পষ্টবাদী, তথাকথিত সৎ স্পষ্টবাদী এবং প্রতিবাদী ঠোঁটকাটা মানুষেরা কার কাছে এই জিনিসটি শিখেছেন, কার কাছ থেকে শিক্ষা পেয়েছেন, সেই জিনিসটি সবার শেষে আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, এই সমাজে অনেক ঠোঁটকাটা লোক আছে যারা নিজেদেরকে সত্যবাদী, স্পষ্টবাদী বলে দাবি করেন। আসলে তাদের এই প্রতিবাদী, সত্যবাদী, স্পষ্টবাদী, ঠোঁটকাটা স্বভাব মানুষের কি উপকারে এসেছে? উল্টো এদের কথাবার্তা মানুষের অনেক ক্ষতি হয়েছে, কোনো উপকার তো হয়নি। আল্লাহর হস্তে যদি তারা নিজেদের ঠোঁটকে একটু সেলাই করে রাখে তাহলে বরং মানুষের একটু উপকারী হয়। কারণ তাদের সততা, স্পষ্টবাদিতা, ঠোঁট কাটা স্বভাব যদি অন্যায়ের প্রতিবাদ হতো তাহলে এক কথা ছিল, কিন্তু তারা তাদের শত্রুতা উদ্ধার করার জন্য তারা নিজেদের সততাকে জাহির করতে চায়, স্পষ্টবাদিতা, ঠোঁট কাটা স্বভাবকে জাহির করতে চায়। আসলে এটি একটি ঝগড়াটের স্বভাব এবং চরিত্রহীনতার একটি অন্যতম বৈশিষ্ট্য। পেছনে মানুষের বদনাম করা এবং মানুষের নামে দুর্নাম করা, শত্রুতাকে আরো বাড়িয়ে তোলা। আমরা দেখি যারা নিজেদেরকে প্রতিবাদী, সৎ, স্পষ্টবাদী মনে করে তারা আসলে নিজেদের শত্রুতা উদ্ধার করে, শত্রুতার বিরুদ্ধে এসব বলে, আবার বলে মনে মনে বলে আমরা মুখে বলে ফেলি, আমাদের মনটা পরিষ্কার। যাই হোক, আমরা এখন শুনবো এই বাংলাদেশের অথবা আন্তর্জাতিকভাবেও বলতে পারেন এক নাম্বার সৎ, স্পষ্টবাদী, প্রতিবাদী মানুষের কথা। আসুন আমরা শুনি সিফাতুল্লাহ সেফুদার কথা।
তোরা না খাইয়া মরস, তোকে জামা কাপড় নাই, একটু ভালো কিছু খাইতে পারস না, ফলমূল খাইতে পারস না, বান্ধবীর লইয়া একটা চাইনিজ রেস্টুরেন্টে যাইতে পারস না, কক্সবাজারে যাইতে পারস না, কোথাও ঘুরতে যাইতে পারস না, তামাবিল যাইতে পারস না, সিলেট, সুন্দরবন কোথাও ঘুরতে পারস বান্ধবীর নিয়ে।
সেফুদার সবচাইতে ভদ্র ভাষণটি এখানে শোনানো হয়েছে। অন্যগুলা শোনালে আপনারা হয়তো ট্রমায় চলে যাবেন। আপনারা জানেন তার ভাষা এখানে আনা হলো শুধুমাত্র বিজয়ী হিসেবে। এবার আমরা শুনব বাংলাদেশের তথাকথিত স্পষ্টবাদী, প্রতিবাদী, ঠোঁটকাটা এবং সৎ স্বভাবের সবচেয়ে মুখোশহীন মানুষ মানুষের বক্তব্য শুনব। আসুন আমরা শুনি।
সবাই ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে, এটা আমার একদম পছন্দ না।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
মানে যেটা হচ্ছে যে পরি এটা বলতে চাচ্ছে, পরি যেটা বলতে যাচ্ছে, একদম আমি কোনো কিছু চাচ্ছি টাচ্ছি না, আমি যেটা বলি মানে বলি। আমার অনেক হাই টেম্পার, মানে আমি ধুম করে রাগ হয়ে যায় এবং আমার ধুম করে রাগ কমেও যায়, কিন্তু আমি না মুখের উপর কথা বলে দিই, আমি না মুখের উপর কথা বলে দিই।
হুম হুম। অবশ্য
হ্যাঁ, তিনি যে নিজে বলেছেন যে সব মুখের উপরে বলে দেন, ঠোঁটকাটা স্বভাব, তিনি যা বলতে চান পলি স্পষ্টবাদী, আমি বলতে চাই তো বলতে চাই, এমন অনেক কিছু বুঝিয়েছেন। শুধু তাই নয়, তাকে মিডিয়া উপস্থাপিকাও স্বীকৃতি দিচ্ছে মুখোশহীন সুন্দর হৃদয়ের মানুষ হিসাবে। এই যে শুনুন।
শুধু বাহ্যিক সৌন্দর্যই নয়, তার মনের সৌন্দর্য, মুখোশবিহীন ব্যক্তিত্ব।
যাই হোক, এসব মিডিয়ার কথা আমাদের বিশ্বাস করতে হবে এমন কোনো কথা নেই। তারা যে সত্য কথা বলে এমন কোনো নিশ্চয়তা নেই। মিডিয়া এমন বলতেই পারে। দ্বিতীয় জন আপনারা শুনলেন, বাংলাদেশের সবচাইতে দ্বিতীয় প্রতিবাদী, ঠোঁটকাটা, সত্যবাদী মানুষ তিনি। এবার আমরা শুনব বাংলাদেশের সবচাইতে এক নাম্বার প্রতিবাদী, ঠোঁটকাটা, সৎ স্বভাবের মানুষ। একবার তার মুখে শুনুন।
একটা সত্য এবং ঠোঁট কাটা মানুষ।
হ্যাঁ,
করব।
আমি সব কথা অনেস্টলি বলি।
বুকে হাত দিয়ে।
তিনি এতটাই সৎ, প্রতিবাদী, স্পষ্টবাদী। এখন আমরা তার নানান কিসিমের কথা শুনব। প্রথম আমরা শুনব তার পারিবারিক নির্দেশনার বিষয়ে। আসুন শুনি।
আমার ফ্যামিলি আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু শিক্ষা পেলা না, এরকম একদম পুরো স্ট্রিক্টলি বলা। বাট একটা সত্য এবং ঠোঁট কাটা মানুষ।
করব।
আমি সব কথা অনেস্টলি বলি।
বুকে হাত দিয়ে।
ওর সাথে বাথরুমেও লুকাইনি, আমি কথাও বলি।
হ্যাঁ, এখানে কি শোনা গেল? শোনা গেল তিনি খুব প্রতিবাদী, খুব সৎ, খুব স্পষ্টবাদী। তার পরিবার তাকে শিখিয়ে দিয়েছে কাকে কি বলতে হবে, কাকে কি বলে ট্রিট করতে হবে। এদের হৃদয় নাকি আবার ভালো, এদের হৃদয় নাকি পরিষ্কার। আসলে আপনার হৃদয়ে যদি সুগন্ধি না থাকে, আপনার কথায় সুগন্ধি আসবে কোত্থেকে? আপনার হৃদয় যদি নোংরা হয়, আপনার ব্যবহার অবশ্যই নোংরা হবে, এতে কোনো সন্দেহ নেই। আসুন আমরা তার হৃদয় নয়, শুধু হৃদয় নয়, তার ব্রেইন যে পচে গেছে সেই প্রমাণটিও শুনে আসি।
নোংরা তো নোংরাই, অলওয়েজ নোংরা। নোংরার তো আর কোনো মানে জায়গা অবস্থান থাকে না। সেটা একটা ভালো রুমের মধ্যেও যদি আপনার আলু পচা থাকে, সেটা চিপা থেকে হলেও গন্ধ বের হবে।
শুনলেন, এই যে মানে তার হৃদয় নাকি ভালো, এদের হৃদয় স্পষ্ট, সৎ, স্পষ্টবাদী, প্রতিবাদী। এবার দেখুন আমরা শুনবো আসলে এই হৃদয়ের যে ঘৃণার চাষাবাস হয় সেটি আমরা শুনে আসি। সেফুদার চাইতে কত উপরে হতে পারে শুনুন।
ওনাকে আমি ঘৃণা করি। আমার যাকে পছন্দ না সেটা আমি মুখের মধ্যে বলে দিই, আমি এটা পছন্দ না, that's it.
এবার
And কি বলে
আমরা ওভারঅলই তার মুখ থেকে তুচ্ছ তাচ্ছিল্য অন্যায্যতা শুনবো। আসুন আমরা শুনে আসি।
নর্মাল রিলেশন, that's it. আমার ওখানে কিছু না। আমার যাকে পছন্দ না সেটা আমি মুখের মধ্যে বলে দিই, আমি এটা পছন্দ না, that's it. ব্যক্তিত্বে বাজে। আমি জানি এই ওয়ার্ডটা প্রচুর viral হবে, এটা আমার কোনো ম্যাটার করে না।
সে
কিন্তু আমার আমাকে নিয়ে তার কি মন্তব্য জ্ঞান্তব্য মানে মানে জানারই সময় নেই। এক বাক্যে একটি কথা, আমি তাকে ঘৃণা করি। ইংলিশে হেড হলে ওটা স্মার্ট হয়, বাংলায় ঘৃণা করি।
আমি এক সময় ভাবতাম
সাবেকটা কি?
ধরে নিতে পারি?
যে
হ্যাঁ,
সাবেকটা কি?
এদের কোনো ক্লান্তি নেই।
সাবেকটা কি?
নিতে পারি?
আসলে আমি এর মধ্যে
হ্যাঁ।
সাবেকটা কি?
অন্তত কোনো ক্লান্তি দেখিনি।
সাবেকটা কি? সাবেক প্রিয়তমার নায়িকা তো আমি, অর্থাৎ আমিই তো প্রিয়তমা।
অনবরত সে একটা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে বলে যাচ্ছে আমি খুব সৎ মানুষ, আমার মুখ স্পষ্ট, ঠোঁট কাটা, সৎ, স্পষ্টবাদী, এসব বলে নিজেদেরকে জাহির করে। গালাগালিগুলোকে ডিফেন্ড করার জন্য আবার নিজেদেরকে সৎ বলে, নিজেদের হৃদয় পরিষ্কার এটি বলে প্রচার করে। কিন্তু বিষয় হলো এদের এই স্পষ্টবাদিতা কার কোন আকাশ উজ্জ্বল হয়ে গেছে, কার কোন উপকার হয়েছে। এদের স্পষ্টবাদিতা, এদের সততা মুখের উপরে বলে দেওয়া চিরকাল মানুষের ক্ষতি হয়েছে। এদের নিজেদেরও কি উপকার হয়েছে? অনেকে এদেরকে খুব স্পষ্ট সম্মান করে ম্যাডাম বলে, হ্যান ত্যান বলে। আমি তাদের কাছে গ্রামের উচ্ছিষ্ট নারীদের, যাদেরকে আমরা খুব অবহেলা করি, তাদের ন্যূনতম শিক্ষাটিও আমি এদের মাঝে দেখি না, যে নোংরামি তারা জাতীয় পর্যায়ে আমাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। এদের মধ্যে যখন নোংরামি শুনে সাধারণ গৃহবধূরা মনে করে এরা তো আইডল, এলিট, তারাই এরকম করে, আমরা কেন করতে পারবো না? এভাবেই এরা পরিবেশকে নষ্ট করে। এবার আমরা শুনবো আসলে এরা এই তিনজনেই, শেফুদা, পরিমণি, পায়ু বিশ্বাস, এরা আসলে কার কাছ থেকে এই স্পষ্টবাদিতা, প্রতিবাদ শিখেছে সেটি আমরা শুনি। আসুন।
বেয়াদব পাইছিস জানি ইদের মতো বেগুন মাগি তো, ইদের বেগুনের মাগি মনে করো, ইদের হেতাকে বাইর মতো লুচ্চা আছিস জানি। তোর।
লাগে তোর গায়ে হাত, কুত্তার বাচ্চা আছে জানি ব্যাগ ব্যাগ করে ব্যাগ খাইবো আমি শুরু করছি কেন তুই? মা বাপ দাও দাঁড়ি কে লিয়ে না আইসা সামনে আইসা।
হয় না এরকম, শেষ পর্যন্ত তারাই কোনো একদিন ক্লান্ত হয়ে, শ্রান্ত হয়ে নিজেদের ভ্রান্ত সকল ধারণার ভুল বুঝতে পেরে এভাবেই বলবে।
কথাই বলবো যে দর্শকদের কাছে যে কখনো কোনো সময় মানুষকে হার্ট করবেন না, কোনো কমেন্টসের মধ্যে দিয়ে জিনিসটা জেনে করবেন।
হ্যাঁ, এভাবেই বলবে, বুঝে শুনে করবে। তোর তাদেরও বুঝে শুনে করা উচিত, তোমরাও বুঝে শুনে করো, তাহলে মানুষ বুঝে শুনে করাটা শিখবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
মানে নায়িকা নায়িকা প্রেম হতে পারে না, প্রেম মানে
আমি সব কথা অনেস্টলি বলি, একটা সত্য এবং ঠোঁট কাটা মানুষ।
বুকে হাত দিয়ে।
আজকাল অপু বিশ্বাসকে বলা হয় যে অপু বিশ্বাসের ক্যারিয়ার শেষ, হ্যাঁ ক্যারিয়ার টিফিন ক্যারিয়ার হয়ে গেছে, অপু বিশ্বাসের কোনো কাজ নেই, বিভিন্ন জায়গায় গিয়ে ফিতা কাটছেন, এই কাটছেন, ফিতা কাটা নায়িকা নামে একটা একটা উপাধি বা তকমা দিয়েছে তোমাকে।
আবারও হয়তো বা এক থেকে দশ গুনলে আমার নামটাও চলে আসে। সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, আমি আদৌ মনে প্রাণে মুসলিম নই।
আমি আমার তাকে থাপড়াইতে মন চাইছিল।